আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে তোমার কাননতলে ফাল্গুন আসিবে বারম্বার তাহার একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথাই এতকাল তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি ভুলেছিন আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপণের সমুল সংকচ ভরে বসন্ত শেষের দিনমম ভয়ে রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে ফিরে না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আখি জল পাব আশা করি রাখিবারে চিরদিন স্মৃতিরে রে করুণারসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়ের দিতে ফাঁকি ভাবনারে খুঁড়া মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলো এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে হাসিও মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বন তীরে ভীরু তে ভিড় রে বেড়ালেরে চকিত করো ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কালে কালে করায় স্মরণ দিব মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে ধুলে নিড়ে ফেরা পাখি যাবে কাকলি রবে দিনান্তের ক্ষুব্ধ করি তোলে বেনু ছায়া ঘন দূরে মিলাইবে গধূলের বাঁশরীর সর্বশেষ সুরে রাত্রি যবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সবে ছেড়ে যাবো প্রে সমুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভরে গাথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শতব সেই হবে বিদায়ের বাণী